ক্রিকেট বিশ্বের অন্যতম এক পরাশক্তি হল ওয়েস্ট ইন্ডিজ বা উইন্ডিজ। কিন্তু এটা কি আসলে কোনো দেশ? পৃথিবীর মানচিত্র তন্ন তন্ন করে খুঁজলেও কেউ উইন্ডিজ নামের কোনো দেশ খুঁজে পাবেন না, কারণ এটা কোনো দেশ নয়। ক্যারিবীয় অঞ্চলের তেরোটি দ্বীপরাষ্ট্র নিয়ে গড়ে উঠেছে ওয়েস্ট ইন্ডিজ বা উইন্ডিজ। এই দ্বীপ দেশগুলো ক্রিকেটের যে কোনো বৈশ্বিক আসর বা দ্বিপাক্ষিক ম্যাচেও সম্মিলিতভাবে অংশ নেয়। মূলত ক্যারিবীয় অঞ্চলের ক্রিকেট দলটি হল উইন্ডিজ। সম্প্রতি নিজেদের একানব্বইতম বার্ষিকীতে ওয়েস্ট ইন্ডিজ নামটি পরিবর্তন করে তারা উইন্ডিজ নাম গ্রহণ করে। মজার ব্যাপার হলো, ক্রিকেটে ক্যারিবীয় দেশগুলো সম্মিলিতভাবে অংশগ্রহণ করলেও অলিম্পিক বা অন্য কোনো ইভেন্টে তারা স্বতন্ত্র দেশ হিসেবেই অংশ নেন। এমনকি দেশগুলোর মধ্যেও বেশ কিছু বিষয়ে মতপার্থক্য ও বৈরিতা মাঝে মাঝে খবরের শিরোনাম হয়। ক্রিস্টোফার কলম্বাস চোদ্দোশো বিরানব্বই সালে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ক্যারিবীয় অঞ্চলে এসে ভেবেছিলেন তিনি ভারতের কোনো দ্বীপপুঞ্জে এসে উপস্থিত হয়েছেন। মূলত এ কারণেই এই অঞ্চলটি ওয়েস্ট ইন্ডিজ নামে পরিচিত পায়। তবে বিভিন্ন দেশ বিভিন্ন সময়ে অঞ্চলকে ভিন্ন ভিন্ন নামে অভিহিত করে করেছেন। ফ্রান্স ও স্পেন এ অঞ্চলটিকে অ্যান্টিলিস নামে অভিহিত করে। দক্ষিণ ফ্লোরিডা থেকে ভেনিজুয়েলা উপকূল পর্যন্ত সহস্রাধিক দ্বীপ ওয়েস্ট ইন্ডিজের অন্তর্ভুক্ত। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এ অঞ্চলে সবসময়ই পর্যটকদের ভিড় লেগেই থাকে। বিশ্বের নামিদামি সব তারকা অবকাশ যাপনের কেন্দ্র হিসেবেও এই দ্বীপ রাষ্ট্রগুলোকে বেছে নেন।